মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইয়া।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে সেরা কালেকশন হয়েছিল টয়োটা প্রিমিও, মডেল হয়েছে 2014 আর রেস হয়েছে 2017। এটা কিন্তু জি প্যাকেজের একটা গাড়ি, সিলভার কালার গাড়ি কিন্তু খুব অ্যাভেলেবেল, ভিতরে কিন্তু বিস্কিট কালার হয় না। যদি সবচেয়ে হাই গ্রেড হয় তাহলে কিন্তু ভিতরে বিস্কিট কালার হয়। এটা কিন্তু দেখেন বাম সাইডে কিন্তু ইঞ্জিনিয়ার আছে, আর গাড়ির সাথে যা দেখতেছেন বাবু ভাইয়া সব 100% অরিজিনাল আছে।
আচ্ছা জি
গ্রিন সিলেকশন হেডলাইট, গাড়ি যা আছে 100% সব অরিজিনাল আছে।
ভাই, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
হ্যাঁ, চাকার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, যা আছে কিন্তু যে চাকা আছে আপনি এক বছর আরামসে ভালো মতন চালাইতে পারবেন।
ওকে ভাই, রাইট সাইডের বডি?
জি, রাইট সাইডের কন্ডিশনটা দেখেন, এই সাইডে দেখেন গাড়িটা একেবারে ওভার ফ্রেশ। দেখেন ভিতরটা দেখেন আপনি গাড়িটা, এটা কিন্তু ভাইয়া ব্যাংক লোনে ছিল 50%, যে বদলক কিনছে ব্যাংক লোনে কিনছে, ব্যাংক লোনটা ক্লিয়ার হয়ে গেছে।
জি
জি জি, একবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই, ভিতরটা তো অসাধারণ।
ভিতরটা একবার অসাধারণ, জি প্যাকেজের একটা গাড়ি, জি প্যাকেজে।
জি প্যাকেজ, push start, cruise controller, Android প্লেয়ারটা পর্যন্ত জাপানি।
জি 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 হ্যাঁ, যে গাড়ির সাথে যে সেট আছে এটা কিন্তু গাড়ির সাথে 100%ই গাড়ির সাথেটাই।
জি জি একদম জাপানিটাই আছে ভাই।
হ্যাঁ, জাপানিটাই আছে, এখন চেঞ্জ হয় নাই। জি হ্যাঁ, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সহ, এলইডি ব্যাকলাইট।
জি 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 হ্যাঁ, এলইডি ব্যাকলাইট। জি জি, দেখেন ভিতরটা দেখেন একেবারে 100%। আপনি কিন্তু নর্মাল জায়গা থেকে যদি আপনি এলপিজি করেন, এলপিজি করতে গেলে দেখা যায় আপনার টুইনিং আউট হয়ে যায় অথবা টুইনিংয়ের সমস্যা থাকে।
জি জি
এটা কিন্তু আপনার নাভানা থেকে এলপিজি করা আছে, ভালো জায়গা থেকে এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, মানে এলপিজি বোনাস এই গাড়ির সাথে।
জি হ্যাঁ, গাড়ির সাথে এলপিজি বোনাস। জি, পিছনের চেসিসটা দেখেন আপনি, এই জায়গায় দেখেন গাড়িটা একেবারে ওভার ফ্রেশ ভাই, এরকম ফ্রেশ গাড়ি থাকে আমি নিজে অবাক হয়ে গেছি।
আচ্ছা, সেক্ষেত্রে পিছনের চেসিসটা একটু দেখাই দেন।
দেখেন এখনো চাক্কাটা এখন পর্যন্ত বাইরে নেই, দেখেন চাক্কাটা বিট একবারে নতুন, না এখন ইউজ হয় নাই।
আচ্ছা, এ হচ্ছে পিছনের চেসিস, ইউজ হয় নাই ভাই, মাখন একটা গাড়ি।
জি জি, একেবারে আপনি 100% দেখেন ব্যাগডালা ফালানোর লগে লগে লেগে আছে। জি সুপ্রিয়।
ওকে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বিস্কিটটা দেখতে খুব সুন্দর।
জি হ্যাঁ, ভিতরে হচ্ছে বিস্কিট কালার। জি, দেখতে আর দ্বিতীয় কথা ভিতরে বিস্কিট কালার আর বিস্কিট কালার সিট কভার লাগানো আছে।
আচ্ছা, সিট কভার লাগানো আছে।
জি, সিট কভার লাগানো আছে।
বেজ ইন্টেরিয়র হলে হয় কি, দেখতে খুব সুন্দর এবং ফুটে উঠে, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
জি, দেখতে অনেক ভালো লাগে। জি, সামনে পিছনে ভাই আরপি কার সেন্টারে 100% আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল থাকতে হবে। জি
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
জি, দেখেন, এই যে সাইডটা দেখেন, এটা কিন্তু আপনার অটোমেটিক কিন্তু টুনিং হয়ে যাবে।
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
জি হ্যাঁ, ভিভিডি ইঞ্জিন, সিসি 1500, চেসিস মার্সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
চ্যাসিস মাসেল ভাই অনেক ভালো আছে।
জি
মডেল হচ্ছে 14, 17 সালের registration, silver colour, beige interior.
জি জি হ্যাঁ, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি ভাইয়া 17, মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 17। এটা ভাইয়া আপনার 27,80,000 টাকা। যদি আপনি আসেন তাহলে আপনার কথা বলাই স্কোপ আছে।
27 লক্ষ।
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ঈদ উপলক্ষে এটা 20,000 টাকা ডিসকাউন্ট, এটা 27,60,000 টাকা ফিক্সড প্রাইস।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712541240।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।